আপনারা যারা কিস্তির উপরে টেকনো মোবাইল নিয়েছেন এবং কিস্তি দিতে পারছেন না, টেকনোর যে কোনো মোবাইল হোক না কেন, তাদের কাছকে দেখাবো কীভাবে লক মোবাইলটি আপনি সচল করতে পারবেন অথবা চালাতে পারবেন। পঁচানব্বই থেকে নব্বই শতাংশ আপনি ব্যবহার করতে পারবেন। দেখতেই পারছেন মোবাইলটা কিন্তু লক হয়ে গেছে এবং চার থেকে পাঁচটা অ্যাপ ছাড়া কোনো অ্যাপসে কাজ করছে না। তাহলে চলুন দেখা যাক কীভাবে মোবাইলটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো আমি প্রথমে বলে রাখি, মোবাইলটা আমি টোটালি যেভাবে চালিয়েছি এটা হাইট রেখেছি। যদি আপনি দেখতে চান অথবা যদি আপনি মনে করেন যে আপনি কিস্তি দিতে পারছেন না কিন্তু মোবাইলটা লক হয়ে বাসায় পড়ে আছে, এক্ষেত্রে আপনি আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে আপনার যে কোনো একটা গ্রুপের ভিতরে ভিডিওটা দিয়ে দেবো, আপনি ওখান থেকে দেখে অথবা শিখিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে কিন্তু ভিডিও মোবাইলটা ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি ইতিমধ্যে কিন্তু ফেসবুকটা ব্যবহার করছি এবং আমি কিন্তু আগেও দেখেছি মোবাইলটা কিন্তু টোটালি লক ছিল, ঠিক আছে? এটা কোম্পানির একটা খুঁত, পাম্পের একটা খুঁত এটা যেহেতু। তারপর আমি টিকটক চালিয়ে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু টিকটকও সচলভাবে চলছে। এটা কোম্পানির একটা খুঁত, কোম্পানি এটা ঠিক করে লক করতে পারেনি। এটা হিডেন ফিউচারের মাধ্যমে ব্যবহার করা যায়। আপনি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট অ্যাপস ব্যবহার করতে পারবেন। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক আর অনেক কিছুই চাইলে আপনি এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো আমি হাইট রেখেছি কারণ হচ্ছে এটা ইউটিউব যদি হ্যাকিং মনে করে তাহলে কিন্তু ভিডিওটা প্রাইভেট করতে বাধ্য করতে হবে, ঠিক আছে? সো প্রাইভেট রাখতে হবে। তারপর দেখুন ইনস্টাগ্রাম আমি এখান থেকে ইউজ করছি, এখান থেকে কিন্তু ইনস্টাগ্রাম অনায়াসে ইউজ করতে পারছেন। যারা আপনারা কিস্তি দিতে পারছেন না, মোবাইলটা টোটালি বাসায় বন্ধ হয়ে আছে, তাদের জন্য এই ভিডিওটা, তারা কিন্তু চাইলে এই টেকনিকগুলো ব্যবহার করে মোবাইলটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মোবাইলটা লকই আছে। আমি আপনাদের সামনে কিন্তু লাইভ প্রমাণ দেখালাম কিভাবে আপনারা মোবাইলটা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো অ্যাপসেই প্রবেশ করতে পারছি না, ঠিক আছে? সো তবুও কিন্তু আমি আপনাদের টিকটক, ফেসবুক এবং আপনাদের ইনস্টাগ্রাম চালিয়ে দেখাচ্ছি। ইন্টারন্যাশনাল সকল সাইট চলবে। So guys.